তাদের আমরা মাঠ নিছি 3 দিন আগে থানার থেকে, সব পারমিশন নিছি উপজেলা থেকে, তারপর আমরা মাঠ ছাইরা দিছি তাদের রিকোয়েস্টে, তারপর আমরা এখানে মাঠ নিলাম, তারা কেন আক্রমণ করলো? তাদের যদি জনপ্রিয়তা থাকে তাহলে দেখো মাঠ পর্যায়ে।
আমরা যে অবস্থা দেখতেছি, কালকে আল্লাহর রহমতে কেরানীগঞ্জবাসী এইটার প্রতিবাদে সারা কেরানীগঞ্জবাসী ঝাঁপায় পড়বে। আমি বলতে চাই, দলীয় হাইকমান্ড জনাব তারেক রহমান, আপনি দেখেন এত অন্যায় এত অত্যাচার করতে করতে আমরা কি আওয়ামী লীগ, আমরা কি অন্য কোনো দল না? আপনার ধানের শীষ করি, আপনার আব্বার দল করি, আমাদেরকে মনে হয় আমরা রোহিঙ্গা। আসলে উনি মাগুরা থেকে আসছে। আমাদের এই কেরানীগঞ্জের কালচার ওনার জানা নাই, ওনার চাঁদাবাজি জানা আছে, ওনার জানা আছে অন্যায় অত্যাচার কিভাবে করতে হয়, কিভাবে সেটিং দিতে হয় আওয়ামী লীগের। এই যে দেখেন আজকে যে হামলা করছে, ম্যাক্সিমাম আওয়ামী লীগের ছেলে পেলে নিয়ে আসছে।
আগামী কালকে আমাদের যে দেশনেত্রী বেগম KhaledaZia র দোয়া মাহফিলের যে আমাদের যে আয়োজন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল ভাই দেশনেত্রী বেগম KhaledaZia র দোয়া মিলাদ মাহফিল উপলক্ষে আমরা এখানে অবস্থান করতেছিলাম যে কিছুক্ষণ পরে আমরা এখানে স্টেজ করব। আপনার আওয়ামী লীগের যে সামিউল্লাহ, মামুন, তারপরে আপনার কি জিঞ্জিরার মামুন, পাবেন মোল্লা, সাকিল, সামিউল, শাকিল, এরা সবাই আইছে, আয়া এই জায়গাটা আমরা আইসা আমাদের খারাপ ভাষায় গালাগালি, চেয়ার দিয়া বাইরা বাড়ি
গুলাগুলি
এই যে মারতে মারতে দোতলা লেগে গেছে, মারতে মারতে দোতলা লেগে গেছে, ওদের সাথে অস্ত্র ছিল,
আমাদের আইনের আওতায় দ্রুত আনা যায়।
সুবিদার মামুন, পাবেল মোল্লা, সাকিব, তারপরে আপনার সামিউল, বাবলু, আজাদ, এরা সবাই আইসা এদের সাথে অস্ত্র নিয়ে আইসা, দেশীয় অস্ত্র এবং পিস্তল নিয়ে আইসা বোমা করছে। তারপরে চেয়ার দিয়ে আমাদের কর্মীদের।
কার হচ্ছিল এখানে?
এখানে দেশনেত্রী বেগম KhaledaZia র জন্মদিন উপলক্ষে তার রোগ মুক্তি কামনার জন্য দোয়া মাহফিল।
আগামীকালকে কার মিটিং? কে করতেছিল
এটা? কেন্দ্রীয় যুব দলের ভাইস প্রেসিডেন্ট রেজাউল কবির পল, কেন্দ্রীয় যুব দলের ভাইস প্রেসিডেন্ট রেজাউল কবির পল, তার নেতৃত্বে দেশনেত্রী বেগম KhaledaZia র যে দোয়া মাহফিলের আয়োজন করেছে।
দেশনেত্রী ম্যাডাম বেগম KhaledaZia র উপলক্ষে আজকে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছিল। আজকে রেজাউল করিম পলবের নেতৃত্বে জিঞ্জিরা থেকে মিলাদ মাহফিল করার কথা ছিল। আমাদের স্বৈরাচারী হাসিনার দোসর অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর সন্ত্রাসী বাহিনী দ্বারা এখানে গুলি করা হয়েছে। এখানে অনেক মানুষ হতাহত হয়েছে, আহত হয়েছে, এখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছে।
এদের সাথে যারা আইছে
এটা সব আওয়ামী লীগের দোসর, এখন শাহিন চেয়ারম্যানের দোসর মোল্লা ফারুক, সবাই এখানে পাবেল মোল্লার নেতৃত্বে, সন্ত্রাসী পাবেল, তাদের নেতৃত্বে হামলা করা হয়েছে আমাদের।
দেখে সবকিছু দেখে। এই একটু সাইড।